মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আমার নবী দুনিয়ার মধ্যে তাশরীফ আনেন, তার আব্বা জান ছিলেন না। আর মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি সান্ত্বনা, কি খবর আসে মা আমিনার কাছে। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন। শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন, খোদা গো কি হবে? আমি করব কেমন লালন পালন, খোদা গো কি হবে? তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে। মা আমিনা চিন্তা করে কেমন করে লালন পালন করব, আল্লাহ কি খবর পাঠায়? আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টি কুলের শিরোমণি, সৃষ্টি কুলের শিরোমণি, আর নবী কুলের মূল। সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মূল। দুনিয়াতে যার নাম হবে নবী মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে নবী মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দোলে, মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। তারপর এই বিনা দানার খেজুর, এই ঘটনা কি করে হলো? এই দুনিয়াতে অনেক আপনাদের এই ছোট জাগুলিয়া, এই জাগলিয়া নাকি এই এলাকায় উত্তর 24 পরগনার টোটাল যদি আপনি ঘুরে দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ দেখতে পাবেন। আমাদের বাংলার খেজুর একটা আলাদা, আটি বড় আর পাতা খোলাটা পাতলা, খাওয়া যায় না, অনেক জনা ফেলে দেয়। কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ আপনি খেজুর গাছ দেখতে পাবেন। অল ওয়েস্ট বেঙ্গল ঘুরলে আপনি অনেক খেজুর গাছ দেখতে পাবেন, কিন্তু একটা খেজুর গাছ এরকম দেখা যায় না যে তার মধ্যে আটি থাকে না, দানা থাকে না, আছে নেই এরকম হয় না। কিন্তু এই দুনিয়াতে ওই আরবের বুকেতে একটা খেজুর গাছ যার মধ্যে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না। কিন্তু এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, এলো কোথা থেকে? একদিন একটা ঘটনা ঘটে, আমার নবীকে একটা ইহুদি এসে প্রশ্ন করলো, ও মোহাম্মদ শোনো শোনো, তুমি যে শেষ নবী বলে প্রচার করছো, তোমার আগে অনেক অন্যান্য নবীরা এসেছে, এই দুনিয়াতে অনেক রকম মজেজা দেখিয়েছে, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ ওই আশাবাড়ির কামাল দেখিয়েছে, কেউ কারোর ওই কোনো নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কিন্তু তুমি যে মোহাম্মদ, তোমাকে আমি শেষ নবী বলে মেনে নেব, এটা কেমন করে মানবো? তোমার কাছে আমি একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার কাছে সেই ইহুদি একটা খেজুরের দানা পকেট থেকে বার করে খেজুরের আঁটি নিয়ে বলে, মোহাম্মদ শোনো শোনো, এই খেজুরের আঁটিটা তোমার হাতে দিচ্ছি, তুমি যদি এই দানা থেকে একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো, তাহলে আমি মনে করবো হ্যাঁ তুমি সত্যি নবী, আল্লাহর নবী মোহাম্মদ, তুমি প্রচার করছো, ঠিক প্রচার করছো। আমার নবী সেই খেজুরের দানাটা নিয়ে ওই পুঁতে দেওয়ার পরে ওই ইহুদিকে বলে, ওই ইহুদি শোনো শোনো, তোমার এই খেজুরের দানা থেকে একদিনে একটা গাছ শুধু হবে না, আল্লাহর ইচ্ছেতেই গাছ হবে, গাছের মধ্যে খেজুর হবে, আর সেই খেজুর তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তায় পড়ে যায়, একদিনে একটা গাছ হবে, একটা দানা থেকে আবার ফল হবে, ইম্পসিবল, এটা তো সম্ভব নয়, কি করে হয়? তখন সেই ইহুদির সঙ্গে সাথী যারা ছিল, তখন তারা সেই সাথীরা বলছে, ভাই শোনো, ওই মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, অর্থাৎ তোমাকে যে কথা বলেছে আল্লাহর ইচ্ছা তো হতেই পারে, ওই খেজুর গাছ হয়ে গেলে কিন্তু তোমাকে মুসলমান হতে হবে। ইহুদি চিন্তায় পড়ে যায়, কি হবে এবার, কি হবে? সেদিন কি ঘটনা ঘটে, এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে, আর ইহুদি কি করেছিল, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর কি হয়, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। তারপর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি সেই দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবে দানা থাকবে না আর গাছ কি করে হয়? মোহাম্মদকে আমি কালকের গিয়ে দেখবো। কেন ওই দানা থাকবে না, বিনা দানা কি করে গাছ হয়? আল্লাহ কি না করতে পারে। সেদিন কি ঘটনা ঘটলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি একটা খেজুর খেলো, দানা নেই, আবার একটা খেজুর চাইলো, যখন খেলো দেখছে দানা নেই, আবার দুটো খেজুর খাবার পরে যখন চিন্তা করছে, মোহাম্মদ বলো তুমি কি আমাকে ওই খেজুর থেকে দানাটা বার করে আমাকে দিচ্ছ? তখন আমার নবী বলে না, এই গাছে হচ্ছে, আমি তোমাকে দিচ্ছি। তখন সেই ইহুদি বলে, মোহাম্মদ শোনো, তুমি তো জানো আরবের বুকে কত খেজুর গাছ আছে, সব খেজুর গাছে খেজুর হয়, কিন্তু খেজুরের মধ্যে সব খেজুরের মধ্যে দানা থাকে, কিন্তু তোমার এই খেজুরের মধ্যে দানা নেই কেন? আমার শেষ প্রশ্ন মোহাম্মদ, আমি তোমার কাছে কলমা পড়ে নেব। আমার নবী কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি সেদিন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।